আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এখানে দেখতে পাবেন আমরা এটা একটা খুবই বড় একটা বাড়ি, যারা ফ্ল্যাট করতেছেন তাদের জন্য আজকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছেন খুব চমৎকার করে এই যে গেট করেছি, এখানে একটা সিলিং ডিজাইন করেছি, অনেক বড় লম্বা জায়গার মধ্যে সিলিং স্কোয়ার জায়গা। তো এখানে টোটাল 5টা পয়েন্ট করে দিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন এটা একটা বেডরুম, চারপাশে বর্ডার, কর্নার এবং ফ্যানের সিলিং ডিজাইন। তবে এটা যখন কালার হবে, এখানে লাইটিং হবে, তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা টিভি ক্যাবিনেট। তো এইগুলো হচ্ছে বিভিন্ন দামের আছে। আপনার এইগুলো হচ্ছে 1500 টাকা রং বাদে, এটা 5000, এইগুলো হচ্ছে 350 টাকা রং লাইট সহ। এই টিভি ক্যাবিনেটটা আছে হচ্ছে 16,000, রং লাইট সহ 25,000। এখানে কিচেন ক্যাবিনেট, কিচেন ক্যাবিনেট 1250 টাকা থেকে শুরু, 1850 টাকার মধ্যে ভালো হাই কোয়ালিটি করতে পারবেন। এখানে সিলিং ডিজাইন করে দিয়েছি। প্রত্যেকটা রুমে কিন্তু সিম্পল করে বর্ডার ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন বর্ডার ডিজাইন করা, ফ্যানের মাঝখানে একটা সিলিং ডিজাইন। প্রিয় দর্শক, আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। যারা কাজ করাবেন ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু একই রেট। ঢাকার বাইরে বাড়তি খরচ হবে, মালামাল নিয়ে যাওয়া আসা ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ড্রয়িং ডাইনিং মাঝখানে একটা আর্চ গেট করে দিয়েছি। এটা যখন লাইটিং হবে, যখন রং হবে, তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। আপনারা এই ভিডিওটা শেয়ার করে রাখবেন এবং সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে যখন কাজ কমপ্লিট হবে তখন আবার ইনশাআল্লাহ ভিডিও দিব, তখন দেখতে পাবেন ইনশাআল্লাহ যে আমার কথা ঠিক আছে কিনা, যে কমপ্লিট হলে যে আমি বলতেছি সুন্দর লাগবে সেটা ঠিক আছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু কাজ দেখতে পাচ্ছেন। আমাদের স্টাফ এখানে কাজ করতেছে। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা ব্যালকনিতে ডিজাইন লাগানো। আমরা কিন্তু প্রত্যেকটা জায়গায় যে ঢিল ঢিল করে দিচ্ছি, এরকম এখানে ঢিল হবে। ঢিল করলে আজীবন কিছু হবে না ইনশাল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক ভাই আমাদের এখানে কাজ করতেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সুন্দর ডিজাইন। যারা এই ধরনের ডিজাইন করাবেন আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু একই রেট। আপনারা এই বর্ডার ডিজাইনগুলো করতে পারবেন মাত্র 60 টাকা রানিং ফিট। এই যে দেখতে পাচ্ছেন এখানে কাজ করতেছে এই যে এক ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? সবাই একটা সালাম দিয়ে দেন একটা। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই ভাই একটা সালাম দিয়ে দিয়েছে আপনাদেরকে। আর এখানে এই যে ডিজাইনে খুব চমৎকার সুন্দর করে কিন্তু ডিজাইনগুলো করতেছে। তো এই কাজগুলো কিন্তু করতে পারবেন একটা রুম 10-12 একটা রুমে রং লাইট সহ কিন্তু 10,000 12,000 মধ্যে হয়ে যাবে, আর 10,000 থেকে 12,000 মধ্যে। আবার যদি রং লাইট ছাড়া মাত্র 5,500 টাকা হয়ে যেতে পারে, এটা কাজের ধরন অনুযায়ী। প্রিয় দর্শক, যারা এই ধরনের কাজ করাবেন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন চলে আসবেন ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা ২০ নং শোরুম। যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনি কি কি কাজ করাবেন, ওয়াল আলমারি, ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট কি করবেন, আপনি ভয়েস দিবেন যে ভাই আমি এই কাজ করব, আমি পরে ডিজাইন পাঠাবো অথবা আপনার বাড়িতে যাব, আপনার বাড়িতে গিয়ে আবার মাপ দিয়ে তারপর জানাবো কত টাকা বিল হবে। তো এই যে ডিল করতেছে, এই যে ডিল, এই যে ড্রিল করতেছে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন, এই যে ড্রিল করতেছে। ড্রিল করার কারণ হচ্ছে আমরা কিন্তু আগে ফিটিং করেছি, ওই ফিটিং অবস্থায় লেগে 30 বছর গ্যারান্টি। আর এই যে স্ক্রু লাগালে তো আজীবন, আর এটা হলে গিয়ে অক্ষয় আমাদের। হ্যাঁ, স্ক্রু ছাদ ঠিক থাকবে যতদিন, এইটাও ততদিন ঠিক থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন। তো এইভাবে আমরা এগুলো লাগিয়ে থাকি প্রিয় দর্শক। আপনারা এরকম ভাবে আমরা চেষ্টা করি মজবুত করে সুন্দর কাজ করার জন্য। আর আপনারা চলে আসবেন আমাদের শোরুমে ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায়, মানে ওভারব্রিজের সাথেই যে ক্যাপিটাল টাওয়ার, ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় ২০ নং শোরুমে আসলে আপনারা আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমি তো বললামই যে আপনারা কি কি কাজ করবেন, ওয়াল আলমারি, ওয়াল showcase, kitchen cabinet, dressing table কি করবেন, আপনারা ভয়েস দিবেন যে আমি এই কাজ করব। ভয়েস দেওয়ার পরে এই যে স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। ভয়েস দিলে আমি আপনাদেরকে সেই ডিজাইনগুলো পাঠাবো। প্রয়োজনে আপনার বাসায় চলে যাব, গিয়ে মেজারমেন্ট নিয়ে তারপরে আপনাদেরকে জানাবো আপনার বাসায় কত টাকা খরচ হবে। তারপরে যদি আপনার ভালো লাগে আপনার, তারপর কাজ দিলেন।